বন্ধুত্ব মানে জানোস? বন্ধুত্বর ওজন বুঝছস? হ্যাঁ, বন্ধুত্বর আরেক নাম হচ্ছে জিন্দেগি। বন্ধুত্ব মানে জীবন। ভালো মন্দ সুখ দুঃখ সবকিছু একসাথে মিলায় বন্ধুত্ব। বন্ধুত্বের জন্য জান দেয়া যায়, জান নেওয়াও যায়। ও হচ্ছে আমার ভালো বন্ধু, সুখে দুঃখে সবসময় আমার পাশে ছিল। এই বন্ধুর কাছে আমি আবদার করছি, ওর লাগে দুষ্টামি করছি, ফাইজলামি করছি, কিলাইছি, ঘুষাইছি, লাইতাইছি, কিন্তু যা করছি আমি করছি, কারণ আমি ওর বন্ধু। আমি ওরে মারমু, কিলামু, যা খুশি করবো, কিন্তু আমার সামনে আমার বন্ধুর গায়ে কেউ যদি হাত দিতে আসে, একেবারে পুইতা ফেলামু, স্ট্রেট কথা। আমার এই বন্ধু সবসময় আমার খোঁজ খবর নিছে, আমার জিজ্ঞেস করছে, বন্ধু তোর কি মন খারাপ, তোর কি ব্রেকআপ হয়েছে, তুই বিড়ি খাবি, চল বিরিয়ানির দোকানে যাই, বিরিয়ানি খাই, আমি বিল দিতেছি। আমার যখন ব্রেকআপ আমি ছাকা খেয়ে উল্টাইছিলাম, তখন সারাদিন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, যাতে আমি কোনো কিছু উল্টা পাল্টা না করি। আমার মেয়ে আমার মেয়ে ঘুরতে যেতে চাইছে, সারাক্ষণ আমার মন ভালো করার চেষ্টা করছে। আমার বাবা মা যখন অসুস্থ তখন ও সবার আগে হাসপাতালে গেছে। আমার যখন টিউশনি তার টাকা নেই, তখন মিলের টাকা বাঁচে আমার টাকা লোন দিছে। আর এই বন্ধুরে ফেলা আমি চলে যাবো? হ্যাঁ, আপনি তো বন্ধুত্ব ভ্যালুই বুঝলেন না, বন্ধুত্ব মর্মই বুঝলেন না আপনি। আমি এখান থেকে যাব, আমার বন্ধুরে নিয়ে যাব, সাথে ওর গার্লফ্রেন্ডে নিয়ে যাবে, কারণ এখানে ওর গার্লফ্রেন্ডের অমতে বিয়ে হইতেছে, সো ওর গার্লফ্রেন্ডও যাবে।